দাম দিন।
এই যে মিষ্টু আমার পেট্রোল ইঞ্জিন, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, এই যে বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, তার সঙ্গে আপনি কাদা করা ক্যাজুয়ালটাও পাচ্ছেন, এটাও ফ্রি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়, সব থেকে কম দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ফলটা, আচ্ছা, এটা ফ্রি দিচ্ছে। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মোটামুটি সব জায়গায় কম দাম। আচ্ছা, কম দাম কি শুধুমাত্র একটা মডেলে?
না, সব একটা মডেলে হবে কেন, আমাদের প্রত্যেকটা মডেলে কম দাম রয়েছে। কিষাণ বন্ধু রয়েছেন যারা ভাবছেন যে শুধু নিজের জন্য নয়, অন্যের জমিতেও চাষ করে আয় রোজগার করে দু পয়সা মুনাফা অর্জন করতে চাইছেন, তাদের জন্য রয়েছে নতুন রূপে নতুন বছর উপলক্ষে দমদার মডেল, একটা শক্তিশালী। আপনি এই যে দেখতে পাচ্ছেন কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স, একশো ছিয়াশি এফ দশ এস, মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায়। আচ্ছা, এর সাথে কি থাকছে?
এর সঙ্গে থাকছে চল্লিশ ব্লেডের রোটাভেটার ফাল কমন থাকছে, তার সঙ্গে থাকছে কাদা করার ফাল, কাদা করার ক্যাজুয়াল সম্পূর্ণ ফ্রি,
এটা তো কমন থাকেই। আচ্ছা, এটা কি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন? তাহলে সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন কাদা করা ফলটা।
কাদা করার ফালটা।
আচ্ছা, আর কি সুবিধা রয়েছে?
এর সঙ্গে রয়েছে দু বছরের গ্যারান্টিওয়ালা ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টিও থাকছে ও দু বছরের।
মানে ব্যাটারি তো গ্যারান্টিও থাকছে দু বছরের। আচ্ছা, এই যে মেশিনটা কিনছে কোনো কৃষক বন্ধু, ধরুন মেশিন মানে খারাপ হবেই হবে গ্যারান্টি, যদি খারাপ হয় তার জন্য কি সমাধান আছে?
হ্যাঁ অবশ্যই, যদি খারাপ হয় তাদের জন্য একটা সমাধান দেয়, আমরা এক বছরে তিনটে হোম সার্ভিস দিয়ে থাকি, সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এক বছরে।
হোম সার্ভিস, সেটা কি টাকা দিতে হবে না ফ্রি?
হ্যাঁ না না, যদি স্পেয়ার পার্টস লাগে তার জন্য টাকা পেমেন্ট করতে হবে, যদি স্পেয়ার পার্টস না লাগে তার জন্য কোনো টাকা পেমেন্ট করতে লাগবে না।
আচ্ছা, যদি কোনো স্পেয়ার না লাগে তাহলে আপনার টেকনিশিয়ান যাবে, গিয়ে ঠিক করে যাবে
আপনি টেকনিশিয়ান যাবে আপনার বাড়িতে গিয়ে এক বছরের ভিতরে তিনবার।
এক বছর বা তিনবার। আচ্ছা, এটার দাম কত বললেন?
এটার দাম মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা।
এবার মার্কেটে দেখবেন যে কামা ইঞ্জিন বলে বিক্রি করছে, তখন একবার মিলিয়ে নেবেন যে শুধু কামা ইঞ্জিনটা দেখলে হবে না, কামা ইঞ্জিনের সঙ্গে আপনাকে বারবার আপনি ফোকাস করাতে চাইছি যে কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্সটা একবার দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা দেখান গিয়ার বক্সটা এখানে পাঞ্চিং করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই যে কামা আছে।
এখানে পাঞ্চিং করা রয়েছে কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি এটা লোকাল হয়ে যায়, ধরুন গিয়ার বক্সটা লোকাল
যদি চাই গিয়ার বক্সটা যদি লোকাল হয় তাহলে আমার কাছে তো ষাট হাজার টাকাতেও পাবে।
আছে, কোন কোন এটা দেখান,
এই যে এদিকে আসুন,
দেখান।
এই যে এখানে কোনো পাঞ্চিং নেই, এখানে কোনো পাঞ্চিং নেই, অর্ডিনারি।
আচ্ছা আচ্ছা,
এই যে কামা যত যা কিছু দেখছেন এটা মাত্র আর মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা কত এইচপি?
এটা দশ এইচপি, দশ এইচপি কামা ষাট হাজার টাকা, ওটা সত্তর হাজার টাকা।
দশ এইচপি। এটা ষাট হাজার টাকা বললেন, ওটা সত্তর হাজার টাকা। আচ্ছা,
যদি আমার কিষাণ বন্ধুরা চায় যে না আমরা অনেক দিন থেকে পুরোনো যে একটা মডেল দেখে আসছি, যে না আগে থেকে একটা মডেল আপনাদের সঙ্গে সুপরিচিত, যে এই যে মডেলটা দেখছেন এই লাইটের সঙ্গে এই যে গার্ড, এইটা কিন্তু আবার দশ এইচপি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
এটাও কামা ইঞ্জিন, কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স।
আচ্ছা আচ্ছা
আমরা কি করেছি যে এই মডেলটাকে আরেকটু মডিফাই করে আর একটা নতুন মডেল এসেছে, তার জন্য ওটা সত্তর হাজার টাকা।
আচ্ছা,
কৃষক বন্ধু যেটা পছন্দ, যে না আমরা নতুন দিকে যাব, আমরা এটা নিব, আপনাদের যেটা পছন্দ হবে সেটার জন্য বুকিং করবেন।
সব থেকে কম দামে, ঠিক শুনেছেন, আমি আজ পর্যন্ত যত টাকায় ভিডিও করেছি এই mini tractor বা mini widder এর, আজকে আপনাদেরকে সব থেকে কম দামের ভিডিও তুলে ধরবো।
এখানে কিন্তু এই mini widder বা ছোট ট্র্যাক্টর যেগুলো mini tractor যেগুলোকে বলা হয়, এগুলো শুরু হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। দাদা আমাকে বলেন পনেরো হাজার থেকে, মাত্র পনেরো হাজার থেকে।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
এবং দাদা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করছেন, অন্যান্য যত জায়গা আছে সমস্ত জায়গা থেকে প্রত্যেকটি মেশিনের দাম কিছুটা কম হলেও কম হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। অনেক কিষাণ বন্ধুর আবদার রয়েছে যে না দাদা আমরা কম দামে নয়, একটু শক্তিশালী, একটু পাওয়ারফুল, একটু ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের ভিতরে চাইছেন, তাদের জন্য নিয়ে এসেছি রয়্যাল কিষানের সাড়ে সাত এইচপি পেট্রোল ইঞ্জিন, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, সাথে সাথে কাদা করা ক্যাজুয়াল।
আচ্ছা আচ্ছা, মানে এখন থেকে আপনার কাছ থেকে যে কৃষক বন্ধুই
যে কোনো রেট না কেন আপনি দুটো অ্যাটাচমেন্ট পাচ্ছেন, শুকনো চাষের ফাল দুটোই পাচ্ছেন।
মানে কাদা করা ফলটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
এই যে এই যে গার্ডের সঙ্গে, ভালো গার্ডের সঙ্গে রাউন্ড এয়ার ফিল্টার, পিছনে স্প্রিং রয়েছে।
আচ্ছা, এবং একটা কথা বলছি, হ্যাঁ আচ্ছা
সকালবেলা যারা চাইছেন যে না আমার ভাইব্রেশনটা একটু কম হবে, তাদের জন্য যে কোনো পাওয়ার উইডারের চাইতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো সাড়ে সাত এইচপি পাওয়ার উইডারের চাইতে আঠেরো কেজি ওয়েট বেশি আছে, আঠেরো কেজি ওয়েট বেশি আছে।
হ্যাঁ, এটা আচ্ছা, যত ও যত ওজন বেশি হবে তত চাষ করার ক্ষমতা বেশি থাকবে এবং প্রেশারটা কম দিতে হবে।
খুবই শক্তিশালী মডেল, চাষ করার সুবিধা হবে বেশি, প্রেশারটা কম দিতে হবে।
আচ্ছা,
আমার কৃষক বন্ধুদের জন্য নতুন বছর উপলক্ষে দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, চলুন পরবর্তী মডেলটা দেখি আমরা।
এবার আমার অনেক কৃষক বন্ধু রয়েছে যারা ভাবছেন যে না আমি অন্যের জমিতে চাষ করে কিছু আয় রোজগার করব। অনেকেই তো দেখছেন যে দশ এইচপি দেখলেন, এবার আমরা দেখাবো বারো এইচপি।
আচ্ছা,
বারো এইচপি সেই একই মডেল, আমাদের সব থেকে পপুলার মডেল, কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স, নতুন ভাবে আর বলার কিছু নেই।
হুম,
চল্লিশ ব্লেডের রোটাভেটার ফাল, তার সঙ্গে রয়েছে কাদা করা ক্যাজুয়াল, দু বছরের গ্যারান্টিওয়ালা ব্যাটারির সঙ্গে মাত্র সত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি দু বছর আর মেশিনের
ব্যাটারি গ্যারান্টি দু বছর, মেশিনে ওয়ারেন্টি রয়েছে এক বছর, ওয়ারেন্টি রয়েছে এক বছর,
ওয়ারেন্টি হচ্ছে এক বছর। আচ্ছা, দাম কত থাকছে বললেন?
সত্তর হাজার টাকা, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা,
এর সাথে হোম ডেলিভারি, আপনার বাড়ি গিয়ে লাইভ ডেমো, এগুলো নতুন করে বলার কিছু নেই। বেঙ্গল মোটর যেটা দীর্ঘ সাত বছর থেকে করে আসছে, আগামীতেও এরকমই পরিষেবা দেবে।
মোটামুটি তো দশ এসপির আমরা মিনি পাওয়ার দেখলাম, তা ওর থেকে ভালো কিছু তো দেখান আমাদেরকে এবার।
হ্যাঁ অবশ্যই ভালো কিছু বলতে যারা চাইছেন যে না আরো একটু দমদার মডেল, একটু বড় ইঞ্জিন, তাদের জন্য রয়েছে বারো এইচপি কামা।
আচ্ছা
কামা ইঞ্জিনই নয়, শুধু কামা ইঞ্জিন বললে হবে না, কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স, বারো এইচপি।
আচ্ছা,
এই যে হেডলাইটের সঙ্গে সুন্দর গার্ড রয়েছে, এই যে টোটাল ইঞ্জিনটাকে কভার করছে যে গার্ডটা, এই গার্ডটা একবার দেখে নেবেন।
হুম, আচ্ছা
যদি মনে হয় যে না দাদা আমি এই লাইট চাইছি না, এই লাইটটা হচ্ছে অ্যাকচুয়ালি মেয়েদের সাজের মতো, আজকে আছে কালকে নেই, কিন্তু এই গার্ডটা আপনাকে দেখে নিতে হবে।
আচ্ছা
এই গার্ড কামা ইঞ্জিন, তার সঙ্গে কামা গিয়ার বক্স।
আচ্ছা,
এদিকে আরেক আরেকবার দেখতে বলবো তখন যে অন্যত্র নিয়ে যে কামা ইঞ্জিন দেখাচ্ছে কিন্তু কামা গিয়ার বক্সটা দেখাচ্ছে না।
এই পাঞ্চিং করা থাকে পুরো এখানটায়।
এই যে পাঞ্চিং পাঞ্চিং করা রয়েছে, আড়াই লিটারের গিয়ার বক্স, এক লিটার সাতশো মোবিল, একশো টাকার তেল, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আপনার বাড়িতে গিয়ে আমার টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে লাইভ ডেমো ফাল থাকছে চল্লিশ ব্লেডের, চল্লিশ ব্লেডের ফাল, শুকনো চাষের ফালের সঙ্গে পাচ্ছেন কাদা করা কাজল, ওটা অবশ্যই ফ্রি থাকছে।
আর ফল কি থাকছে চল্লিশ ব্লেড, ওটা ফ্রি থাকছে।
যদি কোনো কৃষক বন্ধু চায় যে আমি কাদা করা ক্যাজুয়াল নেবো না, তার জন্য আলাদা অ্যাটাচমেন্ট রয়েছে, আলাদা অন্য অ্যাটাচমেন্ট রয়েছে।
আচ্ছা, দাম কত বললেন?
দাম মাত্র বারো এইচপি পঁচাত্তর হাজার টাকা। এতক্ষণ তো আমরা শুধু পেট্রোল ইঞ্জিন দেখালাম, এবার আমরা দেখাচ্ছি যে যেসব কৃষক বন্ধু আমার ডিজেল ইঞ্জিন ভালোবাসেন তাদের জন্য ডিজেল ইঞ্জিন একশো তিয়াত্তরের আপনার দমদার মডেল, তার সঙ্গে এটিভি টায়ার, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, শুকনো চাষের ফালের সঙ্গে কাদা করা ফাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ সুন্দর লাইটের সঙ্গে একদম প্রিমিয়াম সেগমেন্টে গ্রিন কিষানের, তার সঙ্গে গিয়ার বক্সে পাঞ্চিংও রয়েছে।
এবং দেখতে খুব সুন্দর লাগছে, লাইটিং রয়েছে। আচ্ছা আচ্ছা দেখি।
এই যে গিয়ার বক্সে পাঞ্চিং রয়েছে, এই যে আমাদের কোম্পানির লোগো পাঞ্চিং রয়েছে, এই পাঞ্চিং এর সঙ্গে এই একশো তিয়াত্তর এই ইঞ্জিনটি পাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার সাথে থাকছে।
শুকনো চাষের ফাল, কাদা করার ফাল। যে সকল কৃষক বন্ধু অন্যত্র গাড়ি নিয়ে ভাবছেন যে তার স্পেয়ার পার্টসটা পাচ্ছেন না কিংবা অন্য জায়গায় সার্ভিস পাচ্ছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমরা গর্বের সঙ্গে বলে রাখি যে আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা parts, power weeder spare parts হয়তো যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি।
ধরুন আপনার কাছ থেকে mini tractor widder কিনে নিই,
কেনে নি তাও তেনার কাছে পৌঁছে যাবে আমাদের পাওয়ার উইডার স্পেয়ার পার্টস। আর আপনি অনেক জায়গায় দেখবেন যে গাড়ি দেখাচ্ছে ঠিকই, কিন্তু পাওয়ার উইডার স্পেয়ার পার্টস কখনোই স্পেয়ার পার্টসের কালেকশন কেউ দেখায়নি, তখন দেখাতে পারবে না সে। দুটো চারটে পার্টস এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে বলছে যে আমরা আপনাকে সার্ভিস দেবো। সার্ভিসটা দেবে কিভাবে? সার্ভিসটা দেবে কিভাবে যদি তার একটা স্পেয়ার পার্টস লাগে, সে পার্টসটা কি তার কাছে আদেও আছে, আদেও কি রয়েছে, সেটা একবার যাচাই করুন। কমন স্পেয়ার পার্টস যেমন পিস্টন, রিং, সিআর ব্যারিং, এই দু চারটে নজেল এলিমেন্ট সবাই রাখে, কিন্তু এত হিউজ কালেকশন, এত হিউজ কালেকশন কে রাখে? তাই আমি একবার বলবো আমার কৃষক বন্ধুদের জন্য আবারও অনুগত করছি, যদি স্পেয়ার পার্টস কিংবা পাওয়ার উইডারের এনকোয়ারি থাকে অবশ্যই বেঙ্গল মোটরসে যোগাযোগ করুন। আপনার যদি ভালো লাগে তবে কিনুন, না ভালো লাগলে অন্যত্র কিনুন। কিন্তু এইটুকু দাবা দিয়ে বলতে পারি, অন্যত্র কিনলেও একবার হলে বেঙ্গল মোটরসের সঙ্গে আপনার যোগাযোগ করতেই হবে, তখন পাবেন না।
প্রথমে সবাইকে নমস্কার। আমি রয়্যাল কিষান অ্যাগ্রো থেকে সোমনাথ চ্যাটার্জি। মানে বললে এইভাবে বলি যে রয়্যাল কিষানের যে হেড অফিস সেটা হচ্ছে বোম্বে, আমাদের অল ইন্ডিয়ার। আর পশ্চিমবাংলার হেড অফিস হচ্ছে গিয়ে এই বেঙ্গল মোটর।
আপনারা সবাই
এই যে মেনলি হচ্ছে উইডার না, উইডার কোম্পানি না, আমাদের কাছে পাওয়ার টুলসও আছে যেগুলো আপনাদের কাজের জন্য ভীষণভাবে জরুরি। এক হচ্ছে কি আপনার সেই পুরনো রেঞ্জ দিয়ে রেঞ্জ দিয়ে একটা একটা করে কাজ ওই না নিয়ে আমাদের যে পাওয়ার টুলস আছে সেই পাওয়ার টুলস আপনারা একটা করে যদি নিতে পারেন, দেখবেন একটা দিয়ে উইডার মানে পাঁচ মিনিটের মধ্যে একটা উইডার আপনি ফিটিং করে একদম বা খুলে দিতে পারেন। এছাড়া ধরুন আমাদের যে জলের যে পাম্প, বাড়িতে যে আমরা যে জল মানে ছোটো ছোটো যে টুলু পাম্প যেগুলো বলি, আমাদের কোম্পানি সেইগুলো রয়েছে। যখন যদি এরকম কোনো জায়গায় সুযোগ পান যে পাম্প লাগবে, ইলেকট্রিক্যাল পাম্প, সেই পাম্পগুলো আমাদের কাছে এখানে পেয়ে যাবে। তারপর যদি মনে হয় যে সোলার লাইট এখন দিনকে দিন কিন্তু বাড়ছে, আমাদের হয়তো বড় আকারে হয়তো আসেনি, কিন্তু ছোট ছোট যে সোলার লাইটগুলো যেগুলো হচ্ছে স্ট্রিট লাইট বলে বা কারোর দোকানে যেতে, এখানে অনেক জায়গাতে এখনো পর্যন্ত কারেন্টের একটা প্রবলেম আছে, যদি সেটারও যদি কোনোদিন কোনো জায়গাতে সুযোগ পান সেটাও কিন্তু আপনার এই বেঙ্গল মোটরে জানাবেন, ওনারা আপনাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে।